ফাঁকা বাড়িতে রাতে নৃশংস হামলা, ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হল বৃদ্ধা। হামলার ঘটনায় গ্রেপ্তার আয়া। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার তারানগর গ্রামে। আহতের নাম মনোয়ারা বেগম, বয়স সত্তর। বাড়িতে বৃদ্ধ দম্পতি ও এক আয়া থাকত। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোরে বাড়িতে দরজা খটখট করার শব্দ ওঠে। দরজা খুলতেই মুখ বাঁধা অবস্থায় বেশ কয়েকজন বাড়ির মধ্যে ঢুকে আলমারির চাবি চাইলে তা দিতে অস্বীকার করায় বৃদ্ধার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়। হামলায় গুরুতর জখম হন বৃদ্ধা মনোয়ারা বেগম। এই ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে বাড়ির আয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিবার সূত্রে আরও জানা যায়, বৃদ্ধার স্বামী প্যারালাইসিস হওয়ায় তাকে দেখভালের জন্য কলকাতার একটি আয়া সেন্টার থেকে প্রায় এক মাস আগে ওই মহিলাকে নিয়ে আসেন দম্পতি পরিবার। বাড়িতে তখন শুধু বৃদ্ধ দম্পতি ও আয়াই থাকতেন। দম্পতির এক মেয়ে কলকাতায় বিয়ে হয়েছে এবং ছেলে সেখানেই থাকে। আহতের আত্মীয় শেখ মাসুম আহমেদ জানান, মঙ্গলবার ভোর রাত তিনটে তিরিশ মিনিট নাগাদ কলকাতা থেকে তার কাছে ফোন আসে আহত বৃদ্ধার মেয়ের। ফোনে জানানো হয়, বাড়ির আয়া তাকে জানিয়েছেন মনোয়ারা বেগম রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে রয়েছেন। খবর পেয়ে দ্রুত বাড়িতে পৌঁছে আহত অবস্থায় বৃদ্ধাকে উদ্ধার করে বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বৃদ্ধার মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে এবং একটি হাত ভেঙে গেছে। তবে অসুস্থ বৃদ্ধার স্বামীর ওপর কোনো হামলা চালায়নি দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে গলসি থানার পুলিশ এদিন সকাল নটায় পৌঁছে তদন্ত শুরু করে। তদন্তের স্বার্থে বাড়ির আয়াকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি ঘটনার কথা স্বীকার করে নেন। জানা যায়, সোমবারই তিনি তার বেতন পেয়েছিলেন এবং তা নিয়ে বৃদ্ধার সঙ্গে বচসা হয়। সেই ঝামেলার জেরেই হামলা বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। গলসি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং আর কে কে এই ঘটনায় জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।